Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. তো তোমাদের সঙ্গে করে আবার একটা নতুন ভিডিওতে আর কি শুরু করছি। তো দেখো এখন কিন্তু বাজে বেজে গিয়েছে পৌনে এগারোটা। এই মাত্র সব কাজকর্ম মিটিয়ে ওপরে চলে এসেছি, এখন পুরোপুরি ফ্রি। তো বরের রান্নাবান্না করে, ও যেহেতু সকালবেলা ডিউটি যায়, ওর খাবার দাবার গুছিয়ে দিয়ে ও একটু আগেই মাত্র বেরোলো। বেরোনোর পরেই আমি ব্লগটা স্টার্ট করছি। তো যাই হোক, এখন যাবো হচ্ছে ছাদে। তো এই যে গরম পড়ে গেছে, মানে জামা কাপড়গুলো সকালে দিয়ে এলে না আর কি, সেই সকাল সাড়ে আটটার মধ্যে দিয়ে চলে এলে না এখন পুরোপুরিভাবে শুকিয়ে যায়। তো সেই জন্য আগে চলো তাহলে জামা কাপড়গুলো আর কি তুলে নিয়ে চলে আসি। আর এই যে দেখো আমার ছেলে, আমার ছেলেকেও একটু পড়তে বসাতে হবে, কারণ স্কুলে গিয়ে একেবারেই পড়ে না, খুবই দুষ্টুমি করে, সেই জন্য ঘরেই পড়াবো। তো প্রথমেই হাতে দেখো কটা কাজু বাদাম ওকে দিলাম, তো সেটা বললাম প্রথমে খেয়ে নাও। তো আমার ছেলে বাদাম খেতে খুবই ভালোবাসে, তো যে কোনো বাদামই দাও ও কিন্তু খুবই ভালো খায়। তো তারপরে দেখো ওকে আজকে একটু লেখাবো। তো হচ্ছে যেগুলো ওর মিমি আর কি ওকে বার্থডেতে দিয়েছিলো, দেখো সেই বইগুলোতেই এখন হচ্ছে লেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ পেন ধরার অতটা অভ্যেস নেই, তো সেই জন্য হাতে একটু ট্যাড়া ব্যাকা হয়ে যাচ্ছে আর কি লিখতে গিয়ে। তারপরে আর কি ভালোভাবে কিন্তু লিখতে পারে। এই যে দেখো বন্ধুরা, ছেলেকে আমার পড়ানো হয়ে গেছে, এখনই উঠলাম। তো আজকে হাতে আছে আধ ঘন্টা সময়, তার মধ্যেই ভেবেছি বিছানাটা আর কি বিছানা সরি আলমারিটা আমার দেখো সুন্দর করে গোছানো। তো আলমারিটা ভীষণভাবে অগোছালো হয়ে আছে, মানে গুছোবো গুছোবো করে মানে গুছিয়ে রাখাই হয় না, সময় হয়ে ওঠে না। কিন্তু আজকে ভেবেছি গুছিয়ে নেবো, আর যাই হোক তোমাদের শেয়ার করবো। তো চলো তাহলে প্রথমে সমস্ত জামা কাপড়গুলো নামিয়ে প্রথম থেকে গুছিয়ে রাখবো। এই যে দেখো বন্ধুরা আমার আলমারির অবস্থা, মানে সবটাই যে অগোছালো সেরকমটা বলবো না, বিশেষ করে অগোছালো আছে ওই যে দেখো একদমই নিচের জায়গাটা, যেখানে আর কি জামা কাপড় বা সায়া ব্লাউজ যেখানটা রাখি সেখানটাই বেশি অগোছালো। তো যখন করছি ভাবলাম প্রথম থেকেই সুন্দর করে আবার একটু গোছানো যাক, যেমন আর কি নতুনত্ব। তো সেই জন্য ভাবলাম সব কিছু আগে নামিয়ে নিয়ে একটু না মুছবো, জানো তো মোছাই হয় না, তো ভেতরটা একটু ময়লাও পড়ে গেছে। প্রথমে আর কি সমস্ত শাড়িগুলো দেখো আমি নামিয়ে রাখলাম। আর কি বলতো, প্রথমে যখন আর কি জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছিলাম, একটা হচ্ছে খবর কাগজ পেতে রেখেছিলাম, তো সেটা এখন বের করে দিলাম। তো দিয়ে একটা দেখো সুতির গামছা ছেঁড়া ছিল, তো সেটা দিয়ে আগে সুন্দর করে দেখো মুছে নিচ্ছি। আলমারিতে আমি সবসময় কিন্তু গুছিয়েই রাখি যে জামা কাপড়টা পরি, কিন্তু সেটা কি বলতো একটার ওপর একটা এমনভাবেই রেখে দিই না, হট করে খুঁজে পাওয়া অসম্ভব হয়ে যায়, সেটা আমার পক্ষেই মানে ইদানিং এটা হচ্ছে। তো ভেবেছি শাড়ি এক জায়গায় করে রাখবো, ব্লাউজ এক জায়গায় করে রাখবো, সায়া জামা কাপড় সমস্ত কিছুটা মানে এক একটা র্যাকে আলাদা আলাদাভাবে না রেখে দেবো। কী বলো তো, তাহলে সহজেই কিন্তু খুঁজে পাওয়া যাবে এরকম একটা। আর আমার ছেলেকে তো নিয়ে আমার কিন্তু খুবই মানে সমস্যা হচ্ছে গোছাতে, কেন বলো তো ও খুবই বিরক্ত করছে সেই জন্যে। আর এটা কিন্তু ও ঘুমিয়ে পড়লেও করতে পারতাম, দুপুরবেলাটায় সময় থাকে আমার অনেক, কিন্তু কী বলো তো দুপুরবেলাতে আমি আবার না ঘুমিয়ে থাকতে পারি না, সেই জন্য ঘুমের জন্য আমার করাও হয় না, এখনই সেই জন্য করছি।
তো এক সাইডটা দেখলে সমস্ত কাপড়গুলো আমি হ্যাঙ্গারে করে রেখে দিলাম এক সাইডে। ওখানে কিন্তু আমার ছেলের পাঞ্জাবি, আমার আর কি বরেরও পাঞ্জাবি সবই ওদিকেও কিন্তু রাখা আর কি আছে। তো তারপরে তার নিচের র্যাকটা থেকে সমস্ত যেগুলো কাপড় ভাঁজিয়ে রাখা থাকে সেগুলো আমি প্রথমে বের করে নিচ্ছি। ভালো শাড়িও আছে তার মধ্যে কিন্তু ছাপা শাড়ি বলো, ঘরে পরার শাড়ি, সমস্ত শাড়ি যেহেতু বেসিক্যালি পরি না বাড়িতে, সেই জন্য সেগুলোও কিন্তু গুছিয়ে আলমারির ভেতরেই রাখা থাকে। আর এদিকে কিন্তু একটা আমি খবর কাগজ কিন্তু পেতেই দিচ্ছি। তো তার একেবারে ওপরের দিকে যে একটা দেখো র্যাক করা আছে, সেখানে আমি এখন রাখছি হচ্ছে ছাপা শাড়ি, সুতির শাড়ি, যেগুলো সবসময় কাজে লাগবে না সেগুলোই কিন্তু এক সাইডে দেখো আমি এখন সুন্দর করে রেখে দিচ্ছি। তো এখানে কি বলতো এক সাইডে জামা কাপড়গুলো ধরছেও না, তো সেই জন্য আরেকবার ওগুলোকে নামিয়ে আড়ে আড়ে করে রাখলাম। তো তারপরে হচ্ছে তো তারপরে নিচের র্যাকটায় হচ্ছে আমার ভালো শাড়িগুলো রাখছি, যেগুলো ধরো কোথাও গেলে ধরো পরে যায়, যেমন জামদানি শাড়ি এরকমটা, সেগুলো হচ্ছে তার নিচের র্যাকটায় রেখে দিচ্ছি। আর বেশিরভাগ আলমারিতে কিন্তু সমস্তটাই আমার জামা কাপড়েই ভর্তি। আর হচ্ছে আমার শোকেসের যেটা আছে সেখানে গিয়ে আমার ছেলের আর হচ্ছে ওর বাবার, মানে আমার বরের দুজনের রেখেছি, আর এটাই আমার ভর্তি। তো তার নিচের র্যাকগুলোতেও আরও না ধরো শীতের জামা কাপড়, ব্ল্যাঙ্কেট, এগুলোও আমি ঢুকিয়ে রাখা আর কি রাখি। সব আর কি সব মিলিয়ে আজ সুন্দর করে গুছিয়ে রাখবো আর কি। তো ফাইনালি শাড়ির দিকটা সমস্তটা গোছানো হয়ে গেছে। তার থেকে নিচে এবার চলে আসি, সেখানে ছিল সায়া ব্লাউজ। তো সেটাকে আমি আর কি সেখান থেকে আর কি তুলে সেটা রাখবো। যে দেখতে পাচ্ছ শাড়ির এক সাইডটা পুরো অনেকটা জায়গা হচ্ছে ফাঁকা আছে, সেখানেই আপাতত আর কি ব্লাউজ আর হচ্ছে সায়াগুলো ওখানটাতেই রেখে দেবো, কারণ অনেক জিনিস আবার এক্সট্রা ঢোকাতে হবে সেই জন্য। আর আমার ছেলের প্রচণ্ড জামা কাপড়, সেই জন্য আর কি শোকেসেও ধরেনি, সেগুলো আবার আমার আলমারিতে রাখতে হবে, সেই জন্য একটু জায়গাও করতে হবে। তো ভাবলাম ওখানটা ফাঁকা আছে, ওগুলো এখন আপাতত ওখানটাতেই রেখে দিই। তো তারপরে নিচের ট্র্যাকটাতে পুরোটাতে হচ্ছে তো চুড়িদার, তারপর হচ্ছে টপ কিছু, তো এ কুর্তি, এগুলো হচ্ছে এইখানটাতে সমস্তটা রেখে দেবো সুন্দর করে গুছিয়ে। তাহলে হচ্ছে কী বলো হাতের কাছে খুব সহজেই পেয়ে যাবো, খুঁজলেই ধরো আর খুঁজতে হবে না, আমাকে কোথায় রেখেছি সেরকমটা আর একেবারেই ভাবতে হবে না। কিন্তু আগে কিন্তু এরকমটা ছিল না, তো সেই জন্য ভাবলাম এরকমটা এবারে করবো। তো যেমন ধরো ওড়নাটা এক সাইডে রেখে দিলাম, তো তারপর হচ্ছে লেগিংসগুলো এক সাইডে রেখে দিলাম, তারপর হচ্ছে জেগিংসটা, এরকমভাবেই না সমস্তটা গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, যেমন হচ্ছে নিজের সুবিধা হয়। মানে আমার নিজের জিনিস তো ধরো নিজেই গুছিয়ে রাখলে হাতের কাছে পেয়ে যাবো, সেই জন্য আর কি সুন্দর করে ওই রকমভাবেই আর কি গুছিয়ে রাখছি যেরকমটা আমার সুবিধা হবে। আর ভাঁজগুলো কিন্তু আমি একবার করে খুলে নিচ্ছি, খুলে আবার সুন্দর করে ছোটো ছোটো করে ভাঁজিয়ে রাখছি। তো ছোটো ছোটো করে ভাঁজ করে রাখলে কিন্তু আরেকটু ভালো হয় জানো তো, তো সেই জন্য আরেকবার নতুন করে ভাঁজ করে সবগুলো আবার রাখছিলাম।
আর এই আলমারিটা সমস্তটা কিন্তু আমার সত্যিকারে বলতে আধ ঘন্টায় গুছিয়ে উঠতে পারিনি, বারোটার মধ্যে যতটুকুনি হয়েছিল, তো এই যে যতটা দেখছো এতটাই করে গিয়েছিলাম। তো তারপরে আর একটা নিচের র্যাকটা একেবারে যেটাই হচ্ছে বললামই শীতের জিনিস যেটাতে রাখি সেটা কিন্তু গুছিয়ে উঠতে পারিনি, হাত বেজে গিয়েছিলো বারোটা। তো ছেলেকে খাইয়ে আসতে করতে মানে ওকে খাওয়াতে চলে গেছিলাম, তারপরে খাইয়ে এসে তারপরেই কিন্তু গুছিয়েছিলাম। তো ফাইনালি বন্ধুরা দেখো হচ্ছে আমি আলমারিটা সুন্দর করে গুছিয়ে উঠতে পেরেছি। তো এই যে আমার গোছানোটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো অবশেষে আমার আলমারিটা গোছাতে পেরেছি। আমি কিন্তু ছেলে বারোটার সময় করে অর্ধেক গুছিয়ে রেখে চলে গেছিলাম, ছেলেকে আবার গিয়ে স্নান করে খাইয়ে দিয়ে তারপরে এখন এসে সমস্তটা গুছিয়ে নিয়েছি। তো আর কি সবটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু পুরো যেমনটা গুছালাম তোমাদের একবার চলো দেখিয়ে দিই।